আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে নয়টা দশটা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখব পাটের দরদাম। তবে আজকে আবহাওয়াটা তুলনামূলক ভালো, প্রচণ্ড রোদ উঠছে, সুন্দর আবহাওয়া, ঠান্ডাও কম, আর পাটের আমদানি সে তুলনায় যথেষ্ট কম। এই মাত্র তিন ভ্যান পান আসছে। তাছাড়া এতক্ষণ আমরা দাঁড়াইছিলাম, পাট নাই থাকার জন্য আমরা আসলে ক্যামেরাটা অনই করতে পারতেছিলাম না। অনেকক্ষণ পর কিছু পাট আসছে। তবে এখানে বড় সমস্যা হইতেছে যে এখানে আগে দামাদামিটা হয় না, দামাদামিটা হয় ঘরের মধ্যে পাট দেওয়ার পরে। দামাদামি বলতে কি, দামটা অ্যাকচুয়াল দামটা দিয়ে দেয়। এখানে যারা ব্যবসায়ী ভাইরা আছে তারা কৃষকদের সাথে এত এমনটা একটা সম্পর্ক যে আগে দাম করা লাগে না, পাট মেপে বুঝে দেওয়ার পরে একটা নির্দিষ্ট দাম দিয়ে দেয় এবং সেই দামে কৃষকরা খুশি থাকে এবং এরা ন্যায্য দামটাই কৃষকদের দেয়। এখানে এই প্রচলনটা আছে। এখন দেখি আমরা আসলে এই পাটটার কত দাম হলো। ভাই, পাটের দাম ধরছে নাকি এটার? বড় ভাই, পাটের কি দাম ধরছে? কত ধরছে?
পনেরো হলো নয়শো,
উনচল্লিশশো টাকা। প্রিয় দর্শক, এই পাটটা উনচল্লিশশো টাকা দাম ধরলো ভাইয়ের। কয় মণ পাট আছে এখানে?
এটা আড়াই মন, পঞ্চাশ কেজি
আড়াই মণ পাট আছে, পঞ্চাশ কেজি পাট আছে। পাট কি বাসায় কিছু আছে? আরো বাসায় আছে।
বাসায় আছে।
প্রিয় দর্শক, ভাইয়ের বাসায় কিছু পাট আছে। এদিকে দাম হলো কত?
দাম বলো নি তোমার।
দাম বলে নাই, দিয়ে দিলেন। দিয়ে দিল। এই পাটটারও দাম ধরে নাই, এই নামাই দিবে ঘরে, তারপরে দাম দিয়ে দেবে নির্দিষ্ট একটা দাম। এরকমই চলতেছে। আসলে এখানে দামাদামি ওইভাবে হয় না। তবে পাট আজকে সর্বোচ্চ দেখতেছি আমরা এই পর্যন্ত উনচল্লিশশো টাকা মতো দেখছি। এই নিচের পাটটা দেখলে পরে আমরা বলতে পারবো আসলে দামটা কেমন আছে। তবে ভালো পাটটা উনচল্লিশশো টাকা, ভালো মানের যে পাটটা। আর মাঝারিগুলো এখন আমরা ভেবে পাই নাই। তবে মাঝে একটা পাট দেখছি মাঝখানে আমরা সাঁইত্রিশশো টাকায় গেছে, এটা মাঝারি মানের একটা পাট। আর নিম্নমানের যে মিলশাট পাটটা সেটা এখানে খুব একটা আসে না, ভালো পাটটাই বেশি আসে। এদিকে একটা পাট আসছে, এখন দামাদামি হইতেছে মনে হয়, একটু দেখি আমরা কেমন দামাদামি হইতেছে। এখন একটা পাটটা দামাদামি করতেছেন নাকি?
এদের দাম করতেছি আটশো, আটশো বলছি।
কত? আটশো বলছেন। এই ব্যবসায়ী ভাই এই পাটটা তিন হাজার আটশো টাকা বলছে। ভাইরা মনে হয় এখনো দেয় নাই মনে হয়। ভাই দিয়ে দিছেন?
এটা খোলে খোলে।
এখনো দেন নাই?
না, দিই নেই,
আচ্ছা, ভাইরা এখনো পাটটা দেয় নাই। কত মন পাট আনছেন?
দিই নেই। পাঁচ মন
পাঁচ মন পাট আনছেন। মাশাআল্লাহ, অনেক পাট নিয়ে আসছেন। পাট কি এই নাকি ঘরে আরো আছে?
আছে কিছু, আছে গাড়িতে আছে।
আছে কিছু। এই তার মানে আটত্রিশশো টাকায় দিচ্ছেন না নাকি দিয়ে দিছেন?
না না, দিই নেই, দিই নেই, দিই নেই।
এখনো দেন নাই। ভাই আর একটু দেখবে, সে আটত্রিশশো টাকা থেকে সে একটু বেশি আশা করতেছে। যাই হোক, আশা করাটাই স্বাভাবিক, অনেক কষ্টের পাট, তারা চায় যে একটু বেশি দামে বিক্রি করার জন্য। তবে ব্যবসায়ী ভাইদের তো কিনে বিক্রি করতে হবে, তাদেরও একটা আসলে বিষয় থাকে, এখানে মার্জিন রাখতে হয়। তবে পাটটা একটা ভালো মানের পাট, আমরা আশা করি ভাই ন্যায্য দামটাই পাবে। এদিকে আমার এই ভাই পাট আনছিল, কতটুকু পাট আনছিলেন?
দুই মন চারশো হয়েছে মনে হয়।
দুই মন চারশো হয়েছে না? কত করে দাম ধরলো?
কত
আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো না?
আটত্রিশ।
আটত্রিশশো টাকা দাম ধরছে এটা। দুই মন চারশের পাট আনছিল সে। এখানে কয় কয় কেজিতে এক মন হয়? একচল্লিশ, বেশি নাই কতটুকু?
বেশি না, হাফ কেজি।
হাফ কেজি বেশি নাই। আচ্ছা, এই বাজারে বলতেছে যে ভাই হাফ কেজি বেশি নাই, তবে আমরা জানি যে এক কেজি বেশি নেই এখানে। এই চল্লিশ কেজি হলে এক কেজি তারা বেশি নেয়, এরকম দাম ধরছে। পাট কি আছে না শেষ হয়ে গেছে?
আছে আর অল্প কিছু আছে, না বেশি নাই।
অল্প কিছু আছে, খুব বেশি নাই। ভাইদের ঘরে খুব বেশি পাট নাই, অল্প কিছু পাট আছে। তবে আজকে পাটের আমদানি অন্যান্য দিনের তুলনায় খুবই কম। দেখেন একবারে এদিকে কোনো পাট নাই, অনেকক্ষণ পর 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 কিছু পাট আসতেছে, এদিকেও পাট নাই। ব্যবসায়ী ভাইরা বসে আছে, কেউ দাঁড়ায় আছে, গল্প করতেছে, এই অবস্থা। তবে পাটের আমদানিটা অনেক কম আছে আজকে। যাই হোক, পাটের দামটা যেরকম ছিল স্থিতিশীল ওইরকমই আছে। সর্বোচ্চ ভালো মানের পাটটা আমরা দেখলাম উনচল্লিশশো টাকা পর্যন্ত, নিচের দিকে আছে সাঁইত্রিশ আটত্রিশশো। আর যেটা সর্বোচ্চ খারাপ পাট সেটা আসলে এখন আমরা দেখতেই পাইনি, যার জন্য আমরা কিভাবে বলবো। যার মানে হাই পাট যেটা সেটা উনচল্লিশশো, মাজলাটা সাঁইত্রিশ আটত্রিশশো, আর নিম্নমানের পাট এই বাজারে এখনো আসে নাই। প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই ভাই এই যে পাঁচ মন যে পাট আনছিল সেই ভাই, ভাই ওই আটত্রিশশোতে দিলেন না বেশি?
আটত্রিশশো দিয়েছে, কিছু ই আছে, কিছু দাবি আছে।
আচ্ছা, কিছু দাবি আছে ভাই, আটত্রিশশোতে দিছে, তবে বলছে যে আমাকে একটু বাড়াই দিয়েন, হয়তো ব্যবসায়ী ভাইরা কিছু বাড়াই দিবে।
হ্যাঁ,
ভাই আজকে কি দরে কিনতেছেন একটু বলেন আমাদেরকে।
আটশো থেকে নয়শো টাকা কিনতেছে, ভালোটা নয়শো আটশো টাকা এলে বাজার।
আচ্ছা, আজকে যেটা সর্বোচ্চ মানের পাট সেটা আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা, আর মাঝারিটা সাতশো।
সর্বোচ্চ মানে আট উনচল্লিশশো টাকা। হ্যাঁ, বাজারটা সাতশো।
আর নিম্নমানের পাট তো কিনেন না আপনারা?
নিম্ন আমরা কিনতেছি না, না ওরা কিনতেছি না।
নিম্নমান কিনেন না। প্রিয় দর্শক, এই হলো আজকে পাটের অবস্থা। এই বাজারে নিম্নমানের পাট কেনা বেচা হয় না, এখানে ভালোটা এবং মাঝারিটাই বেশি হয়, তবে ভালো পাটটা এখানে বেশি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।